Hello friend, good morning. আজকে আবার একটা নতুন ভিডিও স্টার্ট করছি। তো দেখতে পাচ্ছ গাড়ি চলে এসছে। তো আজকে যাচ্ছি পূর্ব মেদিনীপুর, পূর্ব মেদিনীপুরের খোলাবেড়িয়া। তো ওইখানে আজকে আর এন আর সাউন্ডের নতুন 4D আসবে RCF মডেলের। এই যে গাড়ি চলে এসছে। এখান থেকে মোটামুটি অনেকটা দূরত্ব, 180-84 কিলোমিটার রাস্তা। তো যাচ্ছি, এই দেখো দোকানে চলে এসেছি। ভোরবেলা এখন বাজছে 3:30, 4টে।
এই বড় 3:30।
এই যে এগুলো যাবে, 6 15 গুলো যাবে, 4 15 আসবে। এই যে 30। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। এই যে গৌতম দা, বাপিদা স্পিকার বার করছে।
এই বড় পাতাটা থেকে যাবে, হলো
6 15 তোলা হচ্ছে দেখো, ওইগুলো দিয়ে দেওয়া হচ্ছে। এই জায়গায় RCF model 4 15 আসবে 4D।
এইদিকে
একটা তুললাম,
পড়ে যাও, পড়ে যাও। ওই দাঁত মারতে মারতে
মালের থেকে বেশি ভারী।
ওইটাই তো সমস্যা, ভারীটাই তো সমস্যা।
30-এর থেকে 1.5 গুণ ভারী বেশি। 10 জনের বেশি কাঁচ যে তুলতে পারছে না।
ডবল ভাই।
এইটাকে উপর তুলে
এটাকে খাড়া করতে হবে।
আমি উঠে
3 নম্বর বক্স বার করা হচ্ছে, দুটো উঠে গেছে গাড়িতে।
এবার এইটাও লাগানো যাবে। হাইট হয়ে যাবে না। বললাম তো এইদিকে বাসুরা সরাবো না, কথা শুনলি।
আজকে আজকে
ব্রিজ।
আজকে লাগিয়ে আজকে হয়ে যাবে। হ্যাঁ, 16খানা স্পিকার জ্বালান। হ্যাঁ, আজকে লাগিয়ে দেবো।
এই আর একজনকে উঠতে হবে।
ওর কাছে নিয়ে চলো। হ্যাঁ,
আস্তে হাত দেখবি।
তুলে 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 ফেল।
চারটে বক্স উঠে গেল, এবার যাওয়া হবে।
হাতির মতন ভারী বাবা। আটকে দেবে গাড়ি।
এই যে আমাদের স্টেশন, এই স্টেশন।
আটকে দিবে না। এই মেদিনীপুর আছে, মেদিনীপুর, মেদিনীপুর।
মেদিনীপুর। এইখানে কিছু বলবে না। আচ্ছা, আবার দেখা হচ্ছে মেদিনীপুরে। কোলাঘাটের ব্রিজ পার হচ্ছে, দেখতে পাচ্ছ একটা ট্রেন গেল। এইখান থেকে আর বেশি দূর নয়, 65 কিলোমিটার। চলছি আর 25 কিলোমিটার কাছে। তো ফ্রেন্ড চলে এসেছি, দেখতে পাচ্ছ এই যে নতুন RCF মডেলের
গাড়িটাকে সেটি এতে আসো।
4D RNR সাউন্ডের নতুন
রেখেছো তো?
আজকে নিয়ে যাওয়া হচ্ছে পূর্ব মেদিনীপুর থেকে SP cabinet centre.
জল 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 বোতলে
এই যে দাদা দেখতে পাচ্ছ, বক্সটা উল্টালো, এই যে নেটটা
ইয়ে সঞ্জিতা, ইয়ে মেশিন হয়নি তো?
মালটা রেডি হয়ে আছে, সে খুব অসুস্থ, ওই যে সেমিনার হচ্ছিল, খুব চাপে ছিল, ওইখানে খাওয়া দাওয়া করে মানে অসুস্থ হয়ে গেছে।
বক্সটা যাবে।
দোকান খুলে নি, 3 দিন দোকান খুলে নি। আজকে তো পাঠিয়ে দেওয়ার কথা ছিল, কালকে রাত্রে বলতে এক ঘন্টা সেলাইন চলছে, ওইটা আমি নিয়ে যাবো 13 তারিখে আমি যাবো।
কবে নাকি?
নেটগুলো এখন লাগানো হবে,
আর এই সেই এগুলো নিয়ে এসেছি, র্যাকগুলো বুঝলে তো?
নিয়ে চলে আসো। র্যাকগুলো সেখানে নিয়ে যাও, বক্সের মাপ করে কাটতে হবে। হাই সাইজ খোলা আছে তো?
হ্যাঁ, না হাই স্কুলে নেই।
হাইস খোলা আছে তো? হাইস নিয়ে আসো।
নেট ফেলা হচ্ছে দেখো।
এটা নিয়ে
ফেমাস হয়ে গেলাম না।
দেখো।
র্যাকগুলো নিয়ে আসবো নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, র্যাকটা নিয়ে আসো, র্যাকের কাজটা ওখানে করবে তো।
র্যাকটা নিয়ে আসবো।
র্যাকটা সেদিকে লেবে নিবি, সেখানে কাজ করবে।
বলছি না।
ওই জানে কোথায়
তো ফার্স্ট ফিল্ড বাজবে মনে হয় আমোদপুরে, এটা না? আমোদপুরে রেফারেন্স ধারা আছে, আমোদপুরে বাজবে আমাদের পাশের গ্রামে ফার্স্ট ফিল্ড। যারা দেখতে চাও চলে আসবে। চৈত্র মাসের 22 তারিখ কালী পুজো আমোদপুরে। তার আগে ফিল্ড জানি না আছে কিনা, মনে হয় নেই। এই যে এখানে সব মিস্ত্রি কাজ হয়, প্লাই ফ্লাই সব রাখা আছে দেখতে পাচ্ছ। ছোটো ছোটো বক্স আছে JBL এর, এগুলো বাড়িতে বাজানোর বক্স। এখানে একটা ফোরের RCF এর টপ, তারপরে ছোট বক্স আছে গান শোনার জন্যে। এই যে দাদাদের বাড়ি পূর্ব মেদিনীপুর, দেখাচ্ছি ঠিকানা। এই যে ব্যানারটা, SP box cabinet centre, Sanjib Pal, phone number দেখতে পাচ্ছ, কল করতে পারো। কলাবেড়িয়া, বড়াইবার, পূর্ব মেদিনীপুর। পপ, RCF, JBL সব তৈরি করা হয়। এর একের ইয়ে হচ্ছে, পেছনের রাউন্ডগুলো কেটে রেখেছে। তো চলো বক্সটা তোলা হবে যখন আবার দেখাবো।